দারুণ।
চিকেনটা গ্রেভিটা একদম এই রাইসের সাথে খাওয়ার সাথে পুরো মানিয়ে গেছে।
রাজু হ্যাপি বার্থডে।
আমি তো
কি কথা বলার একটাই কারণ, 2019 সালে আমি ইনকাম করতাম না, আর 2025 সালে আমার সঙ্গে সঙ্গে আমি আরেকজনের ইনকাম করাচ্ছি।
খুব খুশি।
তো এটাই হচ্ছে বিষয়।
সবার আগে একটা কথা বলতে চাই, পিকুদা আমার ডিমটা নিয়ে নিয়েছে।
চিকেনটা দারুণ রান্না করেছে মা, কিন্তু একটু নুনটা বেশি দিয়ে দিয়েছে, এটাই সমস্যা।
ঠিক আছে, নিজে না কচি করে। ভাই অনেকদিন পর এরকম একটা বিরিয়ানি খেলাম, সিরিয়াসলি
সত্যি
মন থেকে বললাম কথা।
It's rainy day, আর আজকে একটা স্পেশাল দিন। আমি আর গুড্ডু মিলে একটা সারপ্রাইজ প্ল্যান করেছি ফর রাজু। রাজু হচ্ছে আমাদের হ্যাংলাবাজের বর্তমান ডিওপি, আর এ হলো আমার হ্যাংলাবাজের ফার্স্ট ডিওপি। আজকে বেসিক্যালি আমরা রাজুর জন্য 24 আওয়ার্স একটা সারপ্রাইজের প্ল্যান করেছি, যদিও 24 আওয়ার্স নেই আর। এখন ঘড়ির কাঁটা বাজে 2:04, তো দুপুরবেলা অলমোস্ট হয়ে গেছে। তো রাজু আসছে, রাজুর জন্য কিছু সারপ্রাইজ প্ল্যান করেছি। কী কী করেছি চলো দেখাচ্ছি।
দেখো, আমি হ্যাংলাবাজের পুরনো ডিওপি হতেই পারি, কিন্তু আমারও একটা কিছু কর্তব্য থাকতে পারে যে নতুন ডিওপি তাকে কিছু একটা সারপ্রাইজ গিফট করার জন্য। তো সারপ্রাইজ প্ল্যান অনেক কিছুই করেছি আমাদের সাধ্য অনুযায়ী। আপনাদের কতটা ভালো লাগে আমি জানি না, চলো দেখা যাক।
সো বিষয়টা হচ্ছে, যেহেতু রাজুর আজকে জন্মদিন আর আমাদের কাছে খুব বেশি বড় একটা বাজেট নেই, তাই সকালের মর্নিংয়ের বার্থডে সেলিব্রেশনটা একটু অন্যভাবে শুরু হোক। এটা আমাদের ছোট্ট একটা স্টুডিও রুম, যেখানে আমরা প্রায় সময় সবাই এসে আড্ডা মারি, গল্প গুজব করি আমার ঘরের দোতলাতে, তিনতলাতে ছাদের উপর। আর এখানে আমরা একটু ছোট্টখাট্ট কিছু ডেকোরেশন করব। আর মা বাড়িতে রান্না করছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে দুপুরবেলা। আর রাত্রিবেলা রাজুকে আরেকটা সারপ্রাইজ দেবো, মানে আজকের দিনটা হচ্ছে রাজুর সারপ্রাইজের দিন। তো ওর যেহেতু বার্থডে, এটা স্পেশাল দিন, সেই হিসাবে ওকে একটা স্পেশাল কিছু গিফট করতে হবে। আমার সঙ্গে রয়েছে গুড্ডু। গুড্ডু বল কী কী প্ল্যান করছি?
পুরোটাই আপাতত সাসপেন্স, সময়ের অপেক্ষা।
রাজুর জন্য সাসপেন্স, তোমাদের জন্য সাসপেন্স। তো চলুক আপাতত আমরা একটু, আমি আর গুড্ডু মিলে একটু কিছু জিনিসপত্র এনেছি, এই হ্যাপি বার্থডে স্টিকার, তার সঙ্গে সঙ্গে ওই বেলুন টেলুন এগুলো দিয়ে একটু ছোট্টখাট্ট করে সাজিয়ে নিই। তারপরে ও আসলে ওকে ডিরেক্ট কেক কাটিয়ে সেলিব্রেশন করিয়ে খাওয়া দাওয়া হবে। করে নেক্সট লেভেলের বৃষ্টি চলে এসেছে গাইস, ভালো বৃষ্টি নেমে গেছে আর হাওয়া দারুণ দিচ্ছে। চলো আমরা সাজাই এগুলো, সাজিয়ে তারপর কথা হচ্ছে। গাইস এইটুকু ঘরের মধ্যে এতটা জায়গা যে সাজানোর কোনো স্কোপ পাচ্ছি না। যাই হোক, এত বড় জিনিসটা এটাকে একটু ছোট করতে হবে, ছোট করে দেন লাগাবো।
হ্যাপি বার্থডে লেগে গেছে, এবার বেলুন লাগাতে হবে।
আমরা এখন স্টিল now রাজুর জন্য এখানে অপেক্ষা করছি। জানি না রাজু এখন আমাদের মধ্যে কোথায় আছে।
বহুত লেট, বহুত লেট।
এখন কটা বাজে ঘড়ির কাঁটায়?
2:30।
দেখিয়ে দিই, 2:26। 2:26 বাজে, এখনো অবধি রাজুর আসার কোনো পাত্তা নেই। আর আমরা এখানে সাজিয়ে গুজিয়ে বসে আছি, তাই তো? তুই কিছু বলতে চাস ব্যাপারটাতে?
No comments. আমি শুধু একটা কথাই বলতে চাই, আমরা সারপ্রাইজ দিতে গিয়ে আমরাই সারপ্রাইজড হয়ে গেছি
রাজুর জন্য। গাইস, রাজু চলে এসছে জাস্ট নিচে। পাপাইদা আসছে, আমাকে জাস্ট ফোন করলো এইমাত্র। দেখা যাক, let's see.
আচ্ছা, 1 2 3, happy birthday!
ও
Happy birthday ভাই।
আর বল রাজু, এই যে মাইকটা নে।
মাইক লাগবে না এমনি।
আর বল রাজু, কেমন লাগছে?
হ্যাপি বার্থডে ভাই।
ও ও ও, মুখটা দেখ ভাই। ये अच्छा था
রাজু, হ্যাপি বার্থডে।
আমি তো
কি
খুব খুশি।
ভাই, শেভিং ক্রিম হয়ে গেছে, রেজারটা এনে দেবো নাকি?
যাই হোক, Happy birthday, happy বার্থডে.
তো প্রথমে বলতে চাই, আমার লাইফের ফার্স্ট এরকম একটা, এটা তো লিভে গেল, এটা তো লিভেই যায়,
ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে। তো আমার লাইফে এত বছরের মধ্যে সব থেকে স্পেশাল বার্থডে ট্রিট, মানে এটা আমার সেলিব্রেশন
বার্থডে সেলিব্রেশন, ইয়া ইয়া
celebration.
সত্যি।
আমরা বুঝেছি। তুমি কেকটা কাটো এখন।
ইয়েস, আমার নামে আমি কাটবো না।
Happy birthday to you, happy birthday
Happy birthday, happy birthday
Thank you সবাইকে, সবাইকে thank you.
to you, happy birthday dear Raju, happy birthday
happy
Thank you.
to you. দাঁড়া, লাইনটা শেষ কর।
কেক নষ্ট করার জিনিস।
happy birthday,
Thank you,
হ্যাঁ ভাই, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। আমরা একটা ছোট্ট খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছি এখন বাড়িতে, আর রাত্রিবেলা আমরা একটা ভালো সারপ্রাইজ দিতে চলেছি তোমাকে।
ওটা আলাদাই হবে, অন্য।
ওটা আরও আরও আলাদা। এখন যেটা দেখছো এটা জাস্ট 30%, ওটা 70% হবে।
thank you.
So আজকে রাজুর জন্মদিন, বাড়িতে একটা ছোট্ট করে আয়োজন হয়েছে, মা রান্না করেছে। এদিকে আয়।
আর প্রথম কথা হচ্ছে একটা কথা বলি, এতদিন ধরে আমি ক্যামেরার পেছনে থাকি, আজকে ক্যামেরার সামনে আমি একটু নার্ভাস আছি, জানি না কি বলবো, ওটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখো।
আজকের দিনটা যেহেতু ওর স্পেশাল, তাই আজকে ডিওপি হচ্ছে গুড্ডু। এই বানিয়েছে মা রাইস, আর তার সঙ্গে মা বানিয়েছে chicken kosha.
আজকে সবার ফার্স্ট আমরা রাজুকে বেড়ে দেবো। এগ চিকেন রাইস বানিয়েছে মা,
আর তোমার মায়ের হাতের রান্না তো নতুন করে বলার কিছু নেই,
আর তার সঙ্গে আমরা আগে রাইসগুলি তুলে নিই, তারপরে চিকেনটা তুলবো। গুড্ডু দেখবি,
দেখছি তো আমি।
বলবি কতটা।
আচ্ছা, ও হেভি হয়েছে দেখেই মনে হচ্ছে চিকেনটা। কি ভাই,
চিকেনটা
এমনিও কাকিমা আগাগোড়াই দারুণ রান্না করে।
আমার খুব ভালো লাগে।
আর থালাগুলো আগিয়ে নি,
ও দাঁড়া একটু রাখি, ভিডিও নেবে। গুড্ডু লেগ পিস খাস?
আমি সলিড খাই ভাই, গোল পিস থাকলে তো দারুণ ব্যাপার।
মাংস লাগলে আরও আছে।
না না, আর লাগবে না আমার।
তার সঙ্গে পেঁয়াজ।
একটা ফটো তুলে নাও।
ভিভোর ফোনটা নিয়ে তো। চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি। ফ্রাইড রাইস আর কষা মাংস। চলো, মা বানিয়েছে,
চিকেনটা তো দেখতেই,
দেখে মনে হচ্ছে ভালো হয়েছে। দারুণ।
চিকেনটা গ্রেভিটা একদম এই রাইসের সাথে খাওয়ার সাথে পুরো মানিয়ে গেছে। আর thanks আবার বলতে হচ্ছে যে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্যে, খুব ভালো লাগলো।
তবে মাংসের একটু নুনটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
ও ঠিক আছে, বাড়ির রান্না নুন কম বেশি হতেই পারে।
যাই হোক, আজকে একটা স্পেশাল দিন, এটা এখানে শেষ না, ভিডিওটা কন্টিনিউ চলবে। ওর জন্য রাত্রিবেলা আরও একটা সারপ্রাইজ আছে, এর থেকেও ধামাকাদার সারপ্রাইজ, যেটা ও এক্সপেক্ট করতে পারছে না।
কি আছে, আমি বাড়ি যেতে পারবো তো ঠিকভাবে?
হুম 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 তুই এখন বাড়ি চলে যাবি আবার রাত্রিবেলা।
আবার রাত্রিবেলা।
আমরা খাই, দারুণ রান্না করেছে। আর কি রিভিউ, বাইরের রান্নার রিভিউ হয় না, হয়তো নুনটা বেশি। ওভারঅল খাওয়া দাওয়া ভালো। খাই, গুড্ডু খাক, তখন দেখাচ্ছি। চলো, চিকেনটা দারুণ রান্না করেছে মা, কিন্তু একটু নুনটা বেশি দিয়ে দিয়েছে, এটাই সমস্যা।
ঠিক আছে, নিজেদের মধ্যে গ্রেট আন্ডারস্ট্যান্ডিং। না, কাকিমার খাবার একটু হাত ফাত গুটিয়ে নেই।
এইবার গুড্ডু খেতে বসেছে, বল।
চিকেনটা সত্যিই খুব বলতে পারো সফট, কারণ হাত দিচ্ছি মাল ভেঙে যাচ্ছে। ঠিক আছে, প্রথম কথা কাকিমার খাবারে রিভিউ দেওয়ার মতন কোনো কমপ্লিমেন্ট দেওয়ার মতন কোনো ব্যাপারই নেই। কাকিমার খাবার মানে হচ্ছে অন্নপূর্ণা দেবীর খাবার।
সাবাস।
অসাম অসাম।
আজকের দিনটা দুপুরবেলাটা এভাবে কাটুক, সন্ধ্যাবেলা একটা স্পেশাল কিছু নিয়ে দেখা হচ্ছে আবার।
আমার ভিডিওর জন্য বললাম না, কিন্তু কথাটা সত্যি খুব ভালো হয়েছে।
আচ্ছা, সো দুপুরবেলাটা জমজমাট খাওয়া দাওয়া হয়েছে, গল্প গুজব হয়েছে, সব কিছু হয়েছে। বাট রাত্রিবেলার যে প্রিপারেশনটা ছিল সেটা অলরেডি এই biryani Bong রেডি করে রেখেছে, ভেতরে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে নিয়ে রাজু আসছে। তুই এমন করছিস তুই এমন করছিস যেন তুই সাজিয়েছিস।
বিগ সারপ্রাইজ। হ্যাঁ, এখান থেকেই যাচ্ছি ভাই, আরে মন থেকে ব্যাপার।
তো চলো আমরা যাই, পিকু আসুক, পিকু আর রাজু আসছে, আসুক দেন দেখাচ্ছে।
চ ভেতরে ভেতরে।
আজকে নিজেরই লজ্জা লাগছে কেমন একটা।
এই হচ্ছে আমাদের আজকে বার্থডে বয়। আর বার্থডে বয়কে বিরিয়ানি বঙে নিয়ে আসার কারণটা কি, একটা বিশেষ কারণ আছে। বার্থডে বয়ের নিজেরও ইচ্ছা ছিল বিরিয়ানি বঙে ট্রিট দেবে, তার সঙ্গে সঙ্গে আরেকটা সারপ্রাইজ রয়েছে। এটা biryani Bong আর HENGLABAZZ জানে, আর কেউ জানে না। চলো যাই। আর সঙ্গে সঙ্গে গুড্ডু আছে, পিকু আছে। তো চল ভাই আমরা যাই, ওকে সারপ্রাইজটা দিই। তাহলে তোমরা তুই রেডি তো সারপ্রাইজ পাওয়ার জন্য? তোমরা রেডি তো?
এদিকেও আছে, ভয়ও আছে তার সাথে সাথে।
Happy birthday, happy birthday to you.
কত বছর হলো?
এই দেখো 21 বছর।
এই 21।
অনেক সিনিয়র তোমার থেকে আমরা,
হ্যাঁ অবশ্যই।
Thank you so much দাদা এত সুন্দর একটা ডেকোরেশন করে দেওয়ার জন্য। দেখো আমরা কিন্তু বিরিয়ানি বঙে আগে থেকে কন্ট্যাক্ট করে ডেকোরেশনটা করিয়ে রেখেছি। তো ডেকোরেশনের জন্য নমিনাল কিছু চার্জেস থাকে, তোমরাও কিন্তু এরকমভাবে ডেকোরেশন করতে পারো। এবার তুই কি ট্রিট দিবি তোর ব্যাপার?
এই তো বিরিয়ানি আছে তো।
আচ্ছা, আমাদের সঙ্গে পিকু জয়েন করেছে এখন। পিকু বল, কিছু বলার আছে?
বার্থডে বয় খুব ভালো ছিল।
আজকে বলতে লাগে আমার অর্পণদার সাথে 1 বছর কমপ্লিট হলো, তার সাথে দেখেছো এলো ফালতু কথা বলে না,
তুই লাভ বাইট নিয়ে এসেছিস নাকি?
দেখি দেখি।
এই দেখো দেখো
গলা লাগছে মনে হচ্ছে লাভ বাইট।
না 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 না, হ্যাঁ বল বল বল, কি বলছিস?
আমার অর্পণদার সাথে এই 1 বছর কমপ্লিট হলো, তার সাথে সাথে আর আমার বার্থডেটাও খুব স্পেশালি। আজকে অর্পণদা এটা যেটা করলো আমার খুব খুশি, এটাতে আমি আর কিছু বলার নেই।
কাঁদবি নাকি? একটু কাঁদ দেখি, একটু কাঁদ দেখি, একটু কেঁদে বল।
ছেলে বড় হয়ে গেছে এখন।
আমি সত্যি ভাবতে পারিনি আমার জন্য এত কিছু করবে কেউ, আমি জীবনে ভাবতে পারিনি।
অর্পণদার সাথে অর্পণদার
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লজ্জা লাগে আর আমি নার্ভাস আছি।
এরকম কর। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করবো বিরিয়ানি বঙে।
ঠিক আছে, তো ধন্যবাদ দেওয়া হলে পা ধরে আশীর্বাদ আমরা অলওয়েজ।
বাহ, দারুণ ব্যাপার। এই হচ্ছে রাজুর কেক।
না না,
রাজুকে একটা রাজুর মতোই বাচ্চা।
রাজুর কেকটা হচ্ছে কি জামা স্টাইল মনে হচ্ছে। হ্যাঁ, ইয়ে তোর কোট স্টাইল, কোট
হ্যাঁ ব্যাপার আছে।
না মোট পরে আসতে হতো।
ব্লেজার। এই তো এরপরের বার JW ম্যারিয়টে তোর বার্থডে পার্টি দিবি তখন।
আইটিসি। হ্যাঁ,
আচ্ছা আইটিসিতে সুন্দর একটা কেক। বাই the way কেকটা কিন্তু এই কেক টেক সব কিছু biryani Bong অ্যারেঞ্জ করে দেবে, খালি তোমাদের কস্ট দিতে হবে।
বাহ সুন্দর বিরিয়ানি।
পুরো সাজিয়ে একেবারে কেক টেক দিয়ে রেডি করে দেবে। ওদের একটা নমিনাল কস্ট থাকে, সেটা আমরা চার্জেসটা পে করেছি, সেই কারণে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তোমরাও করতে পারো দারুণভাবে, দারুণভাবে। আর আমি যেরম যেরম চেয়েছিলাম ঠিক একদম সুন্দর কোজি অ্যাম্বিয়েন্সের মধ্যে সেইভাবে সাজিয়ে দিয়েছে, দারুণ লাগছে আমার। তো এবার কেকটা আমাদের কাটা হবে। বার্থডে বয় হিসাবে পেয়েছি, যাই হোক চলো এখন
আস্তে
Happy birthday to you Raju, happy birthday to you.
সবাইকে বলতে চাই biryani Bong, অর্পণ দা, গুড্ডু, পিকুদা আর সবাইকে আমার জন্য এত বড় একটা সুন্দর আয়োজন করার জন্যে। আমার এই বছর মানে প্রতি বছরের বার্থডে যেটা হয় তার চেয়ে এটা অনেক স্পেশাল আজকের দিনটা ছিল আমার কাছে। তো আর কিছু বলবো না, কারণ নার্ভাস প্রচুর।
এবারে তুই খা, ওটা তুই দিদিকে খাওয়া।
না আগে তুমি।
আচ্ছা দিদি, আজকে আমরা যে এই পুরো ব্যাপারটা অর্গানাইজ করলাম, তোমরাই তো পুরো ব্যাপারটা সাজিয়ে টাজিয়ে দিয়েছো, তো এটা সম্পর্কে একটু বলো, যদি সবাই করতে চায় কিরকম কি।
হুম হুম। হ্যাঁ, যদি আপনারা চান যে আমাদের মানে পুরো আপনারা চান যে না আপনারা কেক নেবেন, তার জন্য আলাদা করে আমাদের একটা কস্ট। আবার যদি যে চান যে না পুরো ডেকোরেশন করে নেবে, তার জন্য একটা আলাদা কস্ট হয়।
ওকে ওকে, তার জন্য কন্ট্যাক্ট করতে হবে ওই বিরিয়ানি বঙের নাম্বারে।
তা হ্যাঁ, biryani Bong-এর যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
Thank you, thank you, thank you. So রাজুর জন্মদিন, আজকে খাওয়া দাওয়া হবে জমিয়ে। আর আমরা বিরিয়ানি বঙে নিয়েছিলাম, আমি পার্সোনালি চিকেন বিরিয়ানিটা খেতে পছন্দ করি, সেটাই অর্ডার করেছি, তার সঙ্গে চিকেন চাপ।
কিন্তু আজকে না থাক, কিন্তু আজকে অর্পণ আজ মঙ্গলবার স্পেশাল শুধু বিরিয়ানি খাবে, মানে আলু ছাড়া, চিকেন ছাড়া, মাটন ছাড়া।
হ্যাঁ বল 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 বল। না, এটা ভুল ধারণা, কারণ ভিডিওতে অলরেডি দুপুরবেলা মা যে ফ্রাইড রাইস chicken kosha বানিয়েছিল, ও আমি সবাই মিলে খেয়েছি, দেখিয়েছি ভিডিওতে।
না তোর তো হুট করে মনে পড়লো আজ মঙ্গলবার,
না, একদমই হুট করে মনে পড়ে না, এটা অন্য একটা কন্টেন্ট শ্যুটের জন্য রাইসটা নিয়েছিলাম, বললাম চলো এটা দিয়ে হয়ে যাবে।
দেখতেই পাচ্ছ শুধু।
না
মেন এই আলুটা
বিরিয়ানি আলু, যেটা আমাকে
পুরো কেক, কেক পুরো সত্যি।
মানে তোর বার্থডে কেক আছে।
এই আলুটা দেখাই, এই হচ্ছে আলু, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই
এই যে রাইস, আমি ডিমটা নিলাম ভাই, কিছু মনে করিস না,
অবশ্যই না,
মন খারাপ হলে আমার কিছু করার নেই। চলো।
আলুটাই আমার দারুণ লাগে।
আলুটা
কি করি আলু বিরিয়ানি খায়,
আর
অন্যদিন তুই ক্যামেরার পেছনে থাকিস, আজকে ক্যামেরার সামনে,
তার সঙ্গে চিকেন চাপ।
নার্ভাস তো আছি, একটু নার্ভাস।
কিরকম অনুভূতি?
রাজু, কেমন কাটলো আজকে সারাদিনটা?
সারাদিনটা তো তোমাদের সাথে তো মোটামুটি যা
গার্লফ্রেন্ডকে কত টাইম দেওয়া হলো আর আমাদের কত?
দেয়নি দেয়নি আজকে, দেয়নি না, এগুলো দিবি না, প্রিয়াঙ্কার কথা কোনো ভিডিওতে হবে না।
দেখেছো, এইগুলো ভিডিওর মধ্যে তুলছে, নামটাও রিভিল করে দিচ্ছ তোমরা,
না, নিউ ব্যারাকপুরে প্রিয়াঙ্কা থাকা দেখ কোনো কথা হবে না এখানে, আমি বলে দিয়েছি ভাই, চুপ করে আছে বল।
নামটাও রিভিল করে দিচ্ছ তুমি।
এ বাবা, আচ্ছা প্রিয়াঙ্কার টাইটেলটা কি জানো?
দিনটা তো ভালোই কাটলো। দুপুরবেলার যেই লাঞ্চটা করেছিলাম অর্পণদার বাড়িতে, ওইটাও খুব সুন্দর ছিল। অর্পণদার মায়ের হাতে একদম ওই chicken kosha আর কি ছিল ওটা, ওটাও দারুণ ছিল।
Fried rice, egg chicken fried rice
আর রাতের তো বলার কিছু নেই, madhyamgram এর এখন আমার ফেমাস মানে ফেভারেট বিরিয়ানি, ফেভারেট।
তো ফেভারিট। হ্যাঁ,
আবার কিছু পরে বলো না কিন্তু অর্পণদা, ঠিক আছে তো?
না না বল বল বল, বল বল,
যেটা মনে আসছে বল।
মানে madhyamgram এর সবথেকে আমার ফেভারেট বিরিয়ানি এখন biryani Bong এর biryani.
মধ্যে মনে তো point to be noted my lord. হ্যাঁ তারপর,
আমি জানি এরা পরে নিয়ে কী বলবে, আমি জানি।
হ্যাঁ তারপর তারপর
তো খাওয়া দাওয়া তো হবেই, তার সাথে সাথে কাজ হবে। আজকে নার্ভাস আছি একটুখানি, কারণ সবসময় ক্যামেরার পেছনে থাকি, আজকে ক্যামেরার সামনে।
আজকে ক্যামেরার পেছনে যে আছে, যে HENGLABAZZ যখন আজ থেকে প্রায় 6 বছর আগে যখন HENGLABAZZ হবে, মানে HENGLABAZZ ব্লগার ছিল, HENGLABAZZ হয়নি, তখন থেকে আমার ক্যামেরার পেছনে যে থাকতো গুড্ডু, সে রয়েছে আজকে ক্যামেরার পেছনে। সুতরাং আমি এখান থেকে একটা কথা তোমাদের বলতে চাই, গুড্ডু আমার ফার্স্ট ভিডিও করে, তারপরে এখন রাজু, মাঝখানে অনেকে এসছে গেছে, পুটুও ছিল বেশ কয়েকদিন, অনেকে এসছে গেছে, বাট সিরিয়াসলি বলছি সবার সঙ্গে হয়তো সেই আন্ডারস্ট্যান্ডিংটা হয়নি। তার একটা বিশেষ কারণ, সবাই হয়তো বিনা স্বার্থে মেশেনি আমার সঙ্গে। তো সেই কারণে যে বিনা স্বার্থে মিশেছে, আমি আজকে একটা বুক বাজিয়ে কথা বলতে পারি, আমার পেছনে যে ক্যামেরা ধরে বসে আছে, একটা সময় যখন আমি ইনকাম করতাম না, তখন আমি নিজে সব জায়গায় মোটামুটি স্ট্রিট ফুড করতাম বা রেস্টুরেন্ট যেটাই করতাম, আমার খরচা ছিল। সেই সময় থেকে আমার সঙ্গে উইদাউট এনি কী বল, মানে বিনা পারিশ্রমিক যেটাকে বলে, বিনা পারিশ্রমিকে কাজ করেছে আমার সঙ্গে। যখনই বলেছে, হ্যাঁ মাঝে মাঝে একটু ঘুমিয়ে পড়তো, ওকে তুলে নিয়ে যেতে হতো, এটাই একটা সমস্যা। আর আজকে রাজু রয়েছে, তো 2000 মানে তখন হচ্ছে 2018 সালের লাস্টে, মানে 2019 সাল, লকডাউনের কিছুটা আগে, কয়েক মাস আগে, তো তখন থেকে এখন মানে 2025 সাল, তো এই যে জার্নিটা, এই জার্নিতে বহু মানুষ সঙ্গে ছিল। হ্যাঁ, অনেকে নিজের স্বার্থ মিটিয়ে বেরিয়ে গেছে, অনেকে হয়তো কোনো কারণবশত বেরিয়ে গেছে। বিকাশ দা বলে একজন ছিল যে বিনা পারিশ্রমিক আমার সঙ্গে ভিডিও করেছে বিভিন্ন জায়গায়। বিকাশ দা কোনো দরকার ছিল না, কিন্তু বিকাশ দা করেছে। তো এরকম বহু লোক আছে যারা আমার জন্য অনেক কিছু করেছে। তো সেরকমই গুড্ডু একজন। আর আজকে গুড্ডুর জায়গায় আমি রাজুকে পেয়েছি। গুড্ডু নিজের একটা ফিল্ড আছে, গুড্ডু একজন নামকরা ডিজে প্লেয়ার। তো সেখান থেকে আজকে রাজু যে আমার সঙ্গে যে সহায়তাটা করছে বা আমার ক্যামেরার পেছনে থাকছে, ডেফিনেটলি আমি এটাই বলতে চাইছি, এতক্ষণ ধরে এত কথা বলার একটাই কারণ, 2019 সালে আমি ইনকাম করতাম না, আর 2025 সালে আমার সঙ্গে সঙ্গে আমি আরেকজনের ইনকাম করাচ্ছি। তো এটাই হচ্ছে বিষয়। তো মানুষ যদি চায় ডেফিনেটলি সব পারে, খালি করার জন্য ইচ্ছেটা আর চেষ্টাটা থাকতে হয়। Thank you so much. অনেক বড় ডায়লগ দিয়ে দিয়েছি।
আর আরেকটা কথা হচ্ছে, আমার অর্পণদার সাথে এই 1 ইয়ার কমপ্লিট হলো। খুব সুন্দর জার্নি ছিল, মানে বুঝতেই পারিনি কী করে এক বছরটা কেটে গেল।
ইয়েস,
খুব
মানে আমার সঙ্গে রাজু জার্নিটা এরকম ছিল, হট করে এরকম ছিল, আবার এরকম হয়ে গিয়ে আবার এরকম চলছে। ঠিক আছে, আর কিছু বলবো না, শুধু এটুকুই বলবো।
হ্যাঁ বুঝতে, ঠিক আছে,
চলো চলো আমরা আজকে, আর গুড্ডু আজকে ফার্স্ট টাইম biryani Bong এসছে, mutton biryani খাচ্ছে, আমি ওর থেকে রিভিউটা নেব। চলো।
সবার আগে একটা কথা বলতে চাই, পিকুদা আমার ডিমটা নিয়ে নিয়েছে।
আচ্ছা, এবার আমি একটা কথা বলি, এই হচ্ছে গুড্ডু।
তোর ডিম তোর কাছে আছে।
গুড্ডু, কেমন লাগছে আজকে biryani Bong এর বিরিয়ানি?
ফার্স্ট টাইম biryani Bong এ এসেছি আমি, এখনও অবধি টেস্ট করিনি, এবার আমি টেস্ট করবো সবার ফার্স্টে। অনেকদিন ধরে অর্পণদা বলছিল, কিন্তু এখনও অবধি আমার আসা হয়নি। সবার ফার্স্টেই বলি, একদম বলতে পারো একদম নর্মাল চাল, উফ অসাম। মটন হাত দিচ্ছি মানে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে গোস্ত।
নর্মাল বল, নর্মাল বল, ফালতু কথা বলিস না।
আরে এ বলাতেই মানুষের ইসে থাকে।
ও আচ্ছা আচ্ছা, বল।
আলু তো মনে হচ্ছে পুরো, উফ বাবা গো, একটা কচি করে। ভাই অনেকদিন পর এরকম একটা বিরিয়ানি খেলাম, সিরিয়াসলি
সত্যি?
মন থেকে বললাম কথা,
হ্যাঁ, সে বুঝতে পেরেছি তোর এক্সপ্রেশন দেখে, তুই মন থেকেই বলছিস। তোর নাল্লির পিসটা তুলে দেখা, মানে মাটনের।
এরকম একটা পিস ভাই, সেই ব্যাপার, সেই
লঙ্কা
সেই সেই সেই।
অসাম অসাম।
পিকুর কেমন লাগছে আজকে? ও পিকু কেমন লাগছে আজকে?
উঠিয়ে দিয়েছি আমি।
দারুণ।
মটন ধরছি ছিঁড়ে যাচ্ছে ভাই,
আমার এত ভালো লাগে, তার জন্য তো আমি অফিসে অলরেডি নিয়ে গেছি।
দারুণ দারুণ।
তাই নাকি?
হুম।
চলো আমরা আজকে খাওয়া দাওয়াটা খাই। বাকি ওভারঅল ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
এর থেকে ভালো আর নেই।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর রাজুকে উইশ করো রাজু যাতে এইভাবে এগিয়ে যেতে পারে নিজের লাইফে।
আর যতদিন অর্পণদার সাথে বা অর্পণদার মানে চ্যালেঞ্জ যতদিন আছে ততদিন যেন আমিও কাজ করতে পারি অর্পণদার সাথে একদম।
Thank you.
তো টাটা।
চলো টাটা।